সো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। জব প্রার্থী ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। সো আপনারা যারা জব সার্চ করছেন, একটা ভালো কাজ খুঁজছেন, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা লাইক করুন, আর একটা ভালো দেখে কমেন্ট করে জানান আপনারা কী ধরনের কাজ চাইছেন এবং কোন এরিয়ার মধ্যে কাজ চাইছেন। আমি সম্পূর্ণরূপে চেষ্টা করব আপনাদের মনের মতন কাজ আপনাদের সামনে উপস্থিত করার জন্য। সো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা যোগ দিন, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি, সমস্ত আপডেট, সমস্ত কাজের আপডেট সেখানে আমি দিয়ে থাকি, কারণ সেগুলো ইউটিউবে দেওয়া সম্ভব নয়। তাই আপনাদেরকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ দিতে হবে। যদি আপনারা সত্যি একটা কাজ খুঁজে থাকেন, ভালো কাজ পেতে চান, তাহলে আমাকে বিশ্বাস করে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ দিয়ে থাকুন। সেখান থেকে অবশ্যই আপনারা মনের মতন কাজ পেয়ে গেলেও যেতে পারেন। তো ভিডিওটা লাইক করুন। আজকে কিন্তু একটা ভালো কাজের আপডেট আপনাদের কাছে নিয়ে এলাম। কাজ হচ্ছে পৌরসভা দপ্তরে কর্মী নিয়োগ। সো যারা সব পৌরসভা দপ্তরে কাজ করার জন্য আগ্রহী আছেন, তাদের জন্য কিন্তু এই কাজটা খুব গুরুত্বপূর্ণ। আমি আবারও বলছি, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ দিন, সেখানে যোগ দিলে কিন্তু নিত্য নতুন কাজের আপডেট আপনারা পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে ভিডিওগুলো ফলো করুন, সেখানে কিন্তু প্রচুর কাজের আপডেট পেয়ে যাবেন। সো আজকে যে কাজের আপডেট নিয়ে এলাম, কাজটা খুব ভালো কাজ, পৌরসভা দপ্তরে কর্মী নিয়োগের কাজ, নিউ ভ্যাকেন্সি, একদম নতুন ভ্যাকেন্সি বেরিয়েছে। এটা কিন্তু সরকারি দপ্তর থেকে হবে না, পুরো ভেন্ডার পেরোলভাবে কাজটা আপনারা পাবেন, কাজটা ভেন্ডার পেরোলে পাবেন। তাই একটু বেতনটা কম আছে, পরবর্তী সময় কিন্তু আমি কাজ করতে করতে সেখান থেকে ব্যবস্থা করে সরকারি পেয়ে যেতেও পারেন। সো পৌরসভা দপ্তরে কর্মী নিয়োগ, পার্মানেন্ট জব পাবেন, কিন্তু আমরা কাজটা পার্মানেন্ট দেবো, 100% জেনুইন কাজ দেবো। সো officestaff কী কাজ হচ্ছে? officestaff অফিসে সহকারী, অফিসে বসে কাজ করতে হবে এটা বন্ধুরা। officestaff অফিস সহকারী, অফিসে বসে এখানে কাজটা করতে হবে বন্ধুরা। বেতনও ঠিক আছে, ছেলে ও মেয়ে লাগবে এখানে, ছেলে মেয়ে যে কেউ কাজটা করতে পারবেন বন্ধুরা, ছেলে মেয়ে যে কেউ পারবেন। যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার জানতে হবে। সো যারা সব কম্পিউটার জানেন তারাই কিন্তু এই কাজের জন্য আবেদন করবেন, অন্য কেউ আবেদন করবেন না। যোগ্যতা কী লাগবে বলেছেন? উচ্চ মাধ্যমিক পাস, যারা সব উচ্চ মাধ্যমিক পাস আছো বা তার চেয়ে উপরে আছো তারা কিন্তু আবেদন করবেন। বয়স সীমা কী বলেছে? 18 থেকে 50 বছর পর্যন্ত। সো এখানে যারা সব 18 থেকে 50 বছরের বয়সের মধ্যে কাজ খুঁজছেন তারা এই কাজটা করতে পারবেন। কাজটা খুবই ভালো কাজ। বেতন সীমা কী বলেছে? 12,000 থেকে 14,000 টাকা আপনারা বেতন পাবেন প্রথম স্টার্টিংয়ে। পরবর্তী সময়ে কিন্তু আরও বেতন বাড়বে। বিভিন্ন ধরুন আপনার যেরকম কোয়ালিটি আছে বা কোন ডিপার্টমেন্টে কাজ করতে পারবেন সেটার উপর ডিপেন্ড করে আপনার 12,000 থেকে 14,000 টাকা স্যালারি দেওয়া হবে। So duty office time, office time যেরকম ডিউটি হয় সেরকম টাইমে ডিউটি হবে আপনার। তো এরপরে জব লোকেশান আছে, সিউড়ি লোকেশানে আপনারা কাজটা পাবেন, বোলপুর লোকেশান থেকে আপনারা কাজটা করতে পারবেন, রামপুরহাট থেকে আমরা কাজটা করতে পারবেন, সাঁইথিয়া থেকে কাজটা করতে পারবেন, দুর্গাপুর থেকে করতে পারবেন, আসানসোল থেকে করতে পারবেন, রানীগঞ্জ থেকে করতে পারবেন, বর্ধমান থেকে কাজটা করতে পারবেন, ব্যান্ডেল থেকে কাজটা করতে পারবেন, হাওড়া থেকে কাজটা করতে পারবেন, কলকাতা থেকে করতে পারবেন, বাঁকুড়া থেকে করতে পারবেন, পুরুলিয়া থেকে করতে পারবেন, মুর্শিদাবাদ থেকে করতে পারবেন, বহরমপুর থেকে কাজটা করতে পারবেন, মালদা থেকে কাজটা করতে পারবেন, জলপাইগুড়ি থেকে কাজটা করতে পারবেন, শিলিগুড়ি থেকে কাজটা করতে পারবেন, মেদিনীপুর থেকে কাজটা করতে পারবেন, হুগলি থেকে কাজটা করতে পারবেন, কৃষ্ণনগর থেকে কাজটা করতে পারবেন, নদীয়া থেকে কাজটা করতে পারবেন। সো যারা এই কাজটা করতে আগ্রহী তারা অবশ্যই আমাকে কল করুন। কল করলে আমি এই কাজটা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। কাজটা কিন্তু ভেন্ডার বেরোনোর কাজ হবে। সো এখানে একটু চার্জিংয়ের গল্প আছে। আপনারা যারা সব করতে চান চিন্তাভাবনা করে আমার সাথে যোগাযোগ করুন, আমি কাজটা দিতে পারবো। কাজটা অ্যাভেলেবেল আছে। ভিডিওটা লাইক করুন, কমেন্ট করে জানান কী ধরনের কাজ চাইছেন, কেমন কাজ চাইছেন, ভিডিওটা কেমন লাগলো। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই যোগ দিন, সেখানে কিন্তু আমি প্রতিদিন নিত্য নতুন কাজের আপডেট নিয়ে আসবো। সো আজ এই পর্যন্ত, কাল দেখা হবে একটা নেক্সট ভালো ধামাকাদার জবের আপডেট নিয়ে।